হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নবম শ্রেণির ডিজিটাল টেকনোলজি পাঠ্য বইয়ের শিখন অভিজ্ঞতা 2 এর প্রথম ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব নবম শ্রেণির ডিজিটাল টেকনোলজি পাঠ্য বইয়ের শিখন অভিজ্ঞতা 2 এর সেশন 1, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিশ্চিত করি। এই অধ্যায়ে আমরা যা যা শিখলাম তা এক নজরে দেখে নিই। তোমাদের সবাইকে আমি আবারও স্বাগতম জানাচ্ছি তোমাদের সবার প্রিয় আব্দুর রাজ্জাক খোকা স্যার। উন্মুক্ত তথ্য ও গোপনীয় তথ্য। ডিজিটাল জগতে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তথ্য। তথ্যের প্রবেশাধিকারের বিবেচনায় তথ্যকে দুই ভাগে ভাগ করা যায়, উন্মুক্ত তথ্য ও গোপনীয় তথ্য। উন্মুক্ত তথ্য কি? যেসব তথ্যের প্রবেশাধিকার সবার জন্য উন্মুক্ত, অর্থাৎ যে কেউ চাইলে সে তথ্য পেতে পারে, তা উন্মুক্ত তথ্য বলে। গোপনীয় তথ্য কি? যেসব তথ্যের প্রবেশাধিকার সংরক্ষিত থাকে, অর্থাৎ নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ থাকে, সেগুলোকে গোপনীয় তথ্য বলে। চতুর্থ শিল্প বিপ্লব। চতুর্থ শিল্প বিপ্লব হল আধুনিক স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে প্রচলিত শিল্প ও উৎপাদন ব্যবস্থার স্বয়ংক্রিয়করণের একটি চলমান প্রক্রিয়া। মানুষের হস্তক্ষেপ ছাড়াই বেশিরভাগ সমস্যা নির্ণয়, সমস্যা বিশ্লেষণ, সমস্যার সমাধান, উন্নত যোগাযোগ, মেশিন টু মেশিন যোগাযোগ, ইন্টারনেট অব থিংস, এক কথায় মানব সম্পদের বিকল্প ব্যবহৃত প্রযুক্তি নির্ভর ডিজিটাল বিপ্লবই হল চতুর্থ শিল্প বিপ্লব। চতুর্থ শিল্প বিপ্লবের প্রথম পর্যায়ে যন্ত্রপাতি, বাষ্পীয় জাহাজ, রেলওয়ে আবিষ্কার ও বাষ্পীয় শক্তির ব্যবহার হয়। দ্বিতীয়তে উৎপাদন সংযোজন ও বিদ্যুতায়নের ব্যবহার হয়। পর্যায়ক্রমে তৃতীয়তে উৎপাদনের কম্পিউটার, অটোমেশন ও তথ্য প্রযুক্তির ব্যবহার। চতুর্থ শিল্প বিপ্লবে সংঘটিত হয় ইন্টারনেটের জয় জয়কার। ইন্টারনেট, রোবট ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার, যাকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নামে চিনি, সংক্ষেপে তাকে আমরা এআই বলি। সাইবার অপরাধ। সমাজ ও আইন বিরোধী যে কোনো কাজকেই অপরাধ বলে। আর ইন্টারনেট বা সাইবার জগৎ ব্যবহার করে যে ধরনের অপরাধগুলো সংঘটিত হয় সেগুলোকে সাইবার অপরাধ বলে। সাইবার আক্রমণ। কোনো ডিজিটাল যন্ত্র বা কম্পিউটার বা নেটওয়ার্ক সিস্টেম নিজেই সাইবার অপরাধের শিকার হওয়াকে সাইবার আক্রমণ বলে। পাসওয়ার্ড। পাসওয়ার্ড হলো এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা। ডিজিটাল মাধ্যমে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট ও ডিজিটাল ডিভাইসের সুরক্ষার জন্য পাসওয়ার্ড ব্যবহৃত হয়। পাসওয়ার্ড ইউনিক বা শক্ত হওয়া উচিত। মূলত বিভিন্ন সংখ্যা, অক্ষর, বিশেষ চিহ্ন ইত্যাদির সমন্বয়ে আমরা শক্ত পাসওয়ার্ড তৈরি করতে পারি।
যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে যে উইক পাসওয়ার্ড, মিডিয়াম পাসওয়ার্ড এবং স্ট্রং পাসওয়ার্ড। সাধারণত 4 সংখ্যা বিশিষ্ট যদি কোনো পাসওয়ার্ড আমরা দিই সেটাকে উইক হিসেবে ধরা হয়। আবার যদি আমরা 6 সংখ্যা বিশিষ্ট কোনো পাসওয়ার্ড দিই সেটাকে মিডিয়াম হিসেবে ধরা হয় এবং যদি 8 সংখ্যা বিশিষ্ট পাসওয়ার্ড দিই, আর not only সংখ্যাটাকে আমরা বিভিন্ন ক্রাইটেরিয়াতে ভাগ করব। ফর এক্সাম্পল, আমরা ক্যাপিটাল লেটার লিখব, স্মল লেটার লিখব, তারপর হচ্ছে বিভিন্ন চিহ্ন ব্যবহার করব, তারপর সংখ্যা ব্যবহার করব। এই চারটি বিষয়ের কম্বিনেশনে যদি আমরা কোনো একটি পাসওয়ার্ড তৈরি করি তাহলে সেটাকে আমরা স্ট্রং পাসওয়ার্ড করছি। ফর এক্সাম্পল, আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে উপরে যে পাসওয়ার্ডটি আছে নর্মাল পাসওয়ার্ড 1 2 3 4 5 6 7 এবং নিচে আরেকটি পাসওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি যেটা বড় হাতের অক্ষর আছে, তারপর ছোট হাতের, আবার বড় হাতের, আবার নাম্বার, তারপর চিহ্ন, তারপর ছোট হাতের অক্ষর, তারপর আবার চিহ্ন এবং একটি নাম্বার। অর্থাৎ এই ধরনের বিভিন্ন বিষয়ের অর্থাৎ capital letter, small letter, number এবং স্যাম্পলের কম্বিনেশনে যদি আমরা কোনো পাসওয়ার্ড তৈরি করি তাহলে সেই পাসওয়ার্ডটাকে আমরা বলছি strong password. Brute force attack. Brute force attack হচ্ছে এক ধরনের সাইবার আক্রমণ। ব্রুট ফোর্স হলো এমন একটি পদ্ধতি যেখানে একজন হ্যাকার প্রথমে তার টার্গেট করা কম্পিউটার বা সিস্টেমের বিভিন্ন তথ্যানুসারে অনুমান ভিত্তিক অনেকগুলো পাসওয়ার্ড তৈরি করে, তারপর একটি সফটওয়্যার বা প্রোগ্রাম সেট করে দেয় যা একের পর এক অনুমান ভিত্তিক পাসওয়ার্ড দ্বারা কম্পিউটার বা সিস্টেমটিতে লগ ইন বা প্রবেশ করার চেষ্টা করতে থাকে। আমরা স্ক্রিনে একটু যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে অ্যাটাকার বিভিন্ন পাসওয়ার্ডের সমন্বয়ে একজন টার্গেট ইউজারকে লক্ষ্য করে তার বিভিন্ন ধরনের যে পাসওয়ার্ড দিয়ে হ্যাকিং করা সিস্টেম বা লগ ইন বা কম্পিউটার বা সিস্টেমে প্রবেশ করার যে চেষ্টা সেটা চালিয়ে যাচ্ছে এবং পর্যায়ক্রমে যদি কখনো সে ম্যাচিং হয়ে যায়, পাসওয়ার্ড ম্যাচিং হয়ে যায়, তাহলে অনায়াসে তার ডিভাইস বা তার ওয়েবসাইট বা ডাটাবেস তাহলে হ্যাকার তার নিয়ন্ত্রণে নিতে পারে এবং নিয়ন্ত্রণে নিয়ে তার ব্যক্তিগত তথ্যের চুরি করার মাধ্যমে এবং অন্য অন্য ডাটা চুরি করার মাধ্যমে তার ক্ষতি সাধন করতে পারে। ডিজিটাল মাধ্যম। ডিজিটাল শব্দটি এসেছে ডিজিট থেকে। ডিজিটের বাংলা অর্থ অঙ্ক বা সংখ্যা। কোনো তথ্য বা এরকম কিছু উপস্থাপন করা হলে তাকে বলা হয় ডিজিটাল। আর ডিজিটাল মাধ্যম হচ্ছে সেই মাধ্যম যার সাহায্যে তথ্যকে ডিজিটাল রূপে প্রেরণ ও গ্রহণ করা হয়। বিভিন্ন ওয়েবসাইট, সামাজিক যোগাযোগ সাইট, অনলাইন ম্যাগাজিন, ই-বুক ইত্যাদি ডিজিটাল মাধ্যমের উদাহরণ। নন ডিজিটাল মাধ্যম। নন ডিজিটাল মাধ্যম বলতে বোঝায় কোনো মাধ্যমের ফিজিক্যাল অ্যানালগ রূপ। অ্যানালগ সংকেত ব্যবহার করে যে মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয় এবং সেই তথ্যের পরিবহনের জন্য ফিজিক্যাল মাধ্যমিকের প্রয়োজন হয় তাই হলো নন ডিজিটাল মাধ্যম। যেমন চিঠি, টেলিফোন, মুদ্রিত বই, সংবাদপত্র ইত্যাদি ডিজিটাল মাধ্যমের উদাহরণ।
ডেটা ইন্টারসেপশন ডিজিটাল মাধ্যমে ডেটা আদান প্রদানের ক্ষেত্রে প্রেরক ও প্রাপকের মধ্যবর্তী তৃতীয় কোনো ব্যক্তি অনুমতিবিহীনভাবে তথ্য চুরি করা বা অ্যাক্সেস করার প্রক্রিয়াকে বলা হয় ডেটা ইন্টারসেপশন। আমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি সেন্ডার যদি কোনো একটি ডকুমেন্ট তাকে কোনো একজন রিসিভারকে যদি পাঠায়, কোনো একজনকে যদি ইমেল করে বা কোনো একটা মেসেজ করে, তাহলে মাঝখানে এই তথ্যর দুইজনের তথ্যের ভিতরে মাঝখানে হ্যাকার আড়ি পেতে বসে থাকে। অর্থাৎ ডিজিটাল মাধ্যমে আদান প্রদানের ক্ষেত্রে প্রেরক এবং প্রাপকের মধ্যবর্তী তৃতীয় কোনো ব্যক্তি তার ডাটা কি করে, চুরি করার চেষ্টা করে। ইহাকে আমরা বলছি data interception. End to end encryption. Encryption এর মানে হলো গুপ্তায়ন বা গুপ্তলিখন পদ্ধতি। এটি একটি তথ্য নিরাপত্তা প্রক্রিয়া যেখানে কোনো তথ্য প্রেরণের সময় তাকে এমন ফরম্যাটে পরিবর্তন করা হয় যে তথ্য প্রেরক ও প্রাপকের মধ্যবর্তী কেউ দেখতে পায় না, আর দেখতে পেলেও তা বুঝতে পারে না। এনক্রিপশন করা তথ্যটি প্রাপকের কাছে পৌঁছালে প্রাপক প্রান্তে ডিক্রিপশন প্রক্রিয়ায় পুনরায় সেই তথ্যকে মূল ফরম্যাটে পরিবর্তন করা হয়। আমরা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছি এন্ড টু এন্ড এনক্রিপশনের সেন্ডার কোনো একটি মেসেজ বা কোনো একটি তথ্য যে কোনো একটি মাধ্যম বা প্ল্যাটফর্ম ব্যবহার করে, হতে পারে সেটি মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, গুগল, যে কোনো বা ইমেইল অর্থাৎ অথবা ওয়েবসাইট, বিভিন্ন মাধ্যম ব্যবহার করে যদি কোনো প্রেরক বা সেন্ডার কোনো একটি তথ্য পাঠায়, তখন সেটি কম্পিউটার বা মোবাইল থেকে যখনই সেন্ড হয়ে যায় তখন সেটা এনক্রিপশন হয়ে যায় এবং সেটি ডাটাবেজে থাকে এবং ডাটাবেজ থেকে যখন রিসিভারের কাছে যায় তখন সেটি আবার রিসিভারের কাছে পৌঁছাইলে তখন সেটি ডিক্রিপশন হয়ে যায়। অর্থাৎ সেন্ডার যখন সেন্ড করে তখন সেই মেসেজটি এনক্রিপশন হয়, আবার যখন রিসিভার সেই মেসেজটি রিসিভ করে তখন সেটি ডিক্রিপ্ট হয়ে পুনরায় সেই তথ্য মূল ফরম্যাটে পরিবর্তন হয়। ডিডস অ্যাটাক। ডিডস অ্যাটাকের পূর্ণরূপ হচ্ছে ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস, সংক্ষেপে ডিডস অ্যাটাক বলে। ডিজিটাল জগতে একাধিক ডিভাইস ব্যবহার করে একটি নির্দিষ্ট টার্গেট বা সিস্টেমে অ্যাটাক করা এবং তাকে নির্দিষ্ট সার্ভিস বা সেবা প্রদানে বাধা দেওয়ার প্রক্রিয়াকে ডিডস অ্যাটাক বলে। ব্যবহার করে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একাধিক ডিভাইস ব্যবহার করে ইন্টারনেট বা ওয়েবসাইটের মাধ্যমে টার্গেটেড সার্ভার বা ওয়েবসাইট বা টার্গেটেড ইউজারকে অ্যাটাক করা। অর্থাৎ একাধিক ডিভাইস ব্যবহার করে একটি মাত্র ডিভাইস, ইউজার অথবা ওয়েবসাইটকে অ্যাটাক করাই হচ্ছে ডিডস অ্যাটাক।
হ্যাকিং ও হ্যাকার। হ্যাকিং বলতে কোনো সিস্টেমে বা ডিভাইসের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে সিস্টেমে অনধিকার প্রবেশ করা, সিস্টেমের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করা বা নিয়ন্ত্রণ নিয়ে নেওয়াকে বোঝায়। যারা হ্যাকিং কাজের সাথে জড়িত থাকে তাদেরকে বলা হয় hacker. Type of hacker. Hacker কয় প্রকার হয়ে থাকে? হ্যাকার সাধারণত তিন প্রকার হয়ে থাকে: black hatted hacker, white hatted hacker এবং গ্রে হ্যাটেড হ্যাকার। অর্থাৎ ব্ল্যাক হ্যাটেড হ্যাকার হচ্ছে ক্রিমিনাল হ্যাকার, যারা শুধুমাত্র অনৈতিক এবং অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকে। হোয়াইট হ্যাটেড হ্যাকার যারা অথরাইজড হ্যাকার, অর্থাৎ বৈধ কাজ এবং বৈধ কাজগুলো হোয়াইট হ্যাটেড হ্যাকার করে থাকেন। এবং grey hatted hacker, grey hat hacker হচ্ছে জাস্ট ফর ফান হ্যাকার্স, অর্থাৎ তারা ব্ল্যাক হেট এবং হোয়াইট হ্যাটের কম্বিনেশনে তারা তাদের মন মতো, খেয়াল খুশি মতো কাজ করে থাকে। এছাড়াও হ্যাকার আরও তিন ধরনের হয়ে থাকে: green hat hacker, blue hatted hacker এবং red hatted hacker. Green hat hacker হচ্ছে হ্যাকার্স ইন ট্রেনিং, অর্থাৎ যারা সবেমাত্র হ্যাকিং শিখছে বা হ্যাকিং নিয়ে কাজ করতেছে সবেমাত্র প্রাইমারি লেভেলে, তাদেরকে আমরা বলছি গ্রিন হ্যাটেড হ্যাকার। এবং ব্লু হ্যাটেড হ্যাকার হচ্ছে অথরাইজড সফটওয়্যার হ্যাকার্স, অর্থাৎ যারা শুধুমাত্র নিজেদের কোম্পানির জন্য বা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য বা নিজেদের কাজের জন্য যাদেরকে হায়ার করা হয় তাদেরকে বলছি আমরা অথরাইজড সফটওয়্যার হ্যাকার বা ব্লু হ্যাটেড হ্যাকার। আর সর্বশেষ রেড হ্যাটেড হ্যাকার, অর্থাৎ গভর্নমেন্ট হায়ার হ্যাকার, অর্থাৎ গভর্নমেন্ট তাদের বিভিন্ন কাজে বিভিন্ন সময় তাদের কোনো প্রতিষ্ঠান বা কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট অথবা কোনো জটিল কোনো কাজে রেড হ্যাটেড হ্যাকারদেরকে গভর্নমেন্ট হায়ার করে। Computer malware. Computer malware হচ্ছে একটি ক্ষতিকর সফটওয়্যার বা প্রোগ্রাম যা আমাদের কম্পিউটার, মোবাইল বা অন্য কোনো ডিভাইসে আমাদের অনুমতি ছাড়া তার কার্যক্রম চালাতে পারে। যেমন গোপন তথ্য চুরি করা, ব্যবহারকারীর উপর নজরদারি করা, ডিভাইসের কার্যক্ষমতা হ্রাস করা, ডিভাইসে থাকা গুরুত্বপূর্ণ ফাইল বা ডেটার ক্ষতি সাধন করা ইত্যাদি। কম্পিউটার ম্যালওয়্যার বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েক ধরনের ম্যালওয়্যার রয়েছে। ম্যালওয়্যারগুলোর মাধ্যমে কিভাবে আমাদের প্রোগ্রামে বা কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে কিভাবে আমাদের কম্পিউটারের তথ্য চুরি করে তা হচ্ছে, অর্থাৎ বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন ভিডিও বা বিভিন্ন লিঙ্কের মাধ্যমে বা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে এই ভাইরাসগুলো ইন করে দেওয়া হয়, যা সফটওয়্যার বা ইনস্টল করার সাথে সাথে তাদের যে নিজস্ব কার্যক্রম আমাদের দৃষ্টির অগোচরে ভিতরে অভ্যন্তরে সে করতে থাকে এবং এভাবে সে আমাদের তথ্য চুরি করে থাকে। মাইন্ড ম্যাপের বাংলা অর্থ হলো মানসিক মানচিত্র। মাইন্ড ম্যাপিং একটি চিত্রভিত্তিক উপস্থাপনা যা আমাদের চিন্তা, ধারণা, তালিকা এবং কাজগুলো উপস্থাপন করে। মাইন্ড ম্যাপিং আইডিয়া তৈরি করতে এবং সমস্যা সমাধানে সাহায্য করে। আমরা স্ক্রিনে তেমনই একটি সমস্যা সমাধান করব। আমরা যদি বাংলাদেশ সম্পর্কে জানতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদের যে বিষয়টি জানা দরকার তা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, অর্থাৎ বাংলাদেশ কত সালে যুদ্ধ করেছে এবং তাদের নিজেদের একটি সার্বভৌম স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ ঘটেছে সে বিষয়ে জানা। এরপর আমাদের জানতে হবে বাংলাদেশের আয়তন ও জনসংখ্যা সম্পর্কে, অর্থাৎ বাংলাদেশ কত বর্গ কিলোমিটার নিয়ে অবস্থান এবং বর্তমান জনসংখ্যা কত, এর মধ্যে পুরুষ কত, নারী কত, শিশু কত, এভাবে আমাদের জানা দরকার। এরপর আমরা জানব বাংলাদেশের কতটি জেলা ও বিভাগ রয়েছে। পর্যায়ক্রমে আমরা জানব বাংলাদেশের পর্যটন সম্পর্কে। এরপর আমাদের বাংলাদেশ সম্পর্কে আরও জানার বিষয় রয়েছে, তার মধ্যে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশসমূহ সম্পর্কে, আমাদের বাংলাদেশের বর্ডারের সাথে কোন কোন দেশ বর্ডার শেয়ার করতেছে সে বিষয় সম্পর্কে আমাদের জানা দরকার। এরপর আমাদের জানা দরকার বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে। বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ দুটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। এ পর্যায়ে আমরা আরও জানব বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে। বাংলাদেশের ক্রিকেট খেলায় একটি সারা পৃথিবীতে বাংলাদেশ ক্রিকেট টিমের একটি গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে, যা সম্পর্কে আমাদের জানা দরকার। এ পর্যায়ে আমরা জানব বাংলাদেশের সংস্কৃতি সম্পর্কে। এইটি একটি দেশের প্রতিনিধিত্ব করে, অর্থাৎ একটি দেশ তার কালচার দিয়েই সারা ওয়ার্ল্ডের কাছে প্রতিনিধিত্ব করে। তাহলে আমরা বাংলাদেশ সম্পর্কে একটি মাইন্ড ম্যাপ বুঝলাম, অর্থাৎ মাইন্ড ম্যাপ হচ্ছে চিত্রভিত্তিক উপস্থাপনের মাধ্যমে বিভিন্ন সমস্যা সমাধান করা হয়।